আল্লাহ আমাদের জীবনে কখনোই একা ফেলেন না, বরং প্রতিটি কঠিন সময়ে তিনি আমাদের জন্য নতুন আশার আলো এবং পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি আমাদের জীবনে অবশ্যই সুখ, শান্তি এবং আল্লাহ আমাদের জীবনে কখনোই একা ফেলেন না, বরং প্রতিটি কঠিন সময়ে তিনি আমাদের জন্য নতুন আশার আলো এবং পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি আমাদের জীবনে অবশ্যই সুখ, শান্তি এবং সফলতা আনবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আপনি নতুন আশার আলো দেখতে চান এবং আল্লাহর রহমত অনুভব করতে চান, তবে আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং আপনার হৃদয়ে সেই আশাকে পূর্ণ করুন। আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্টে লিখুন। আমরা খুব খুশি হব আপনার মন্তব্য পেয়ে। এবং যদি আপনি আমাদের ভিডিওগুলি আরও দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম লক্ষণ, আপনার দোয়া হৃদয়ের গভীর থেকে আসছে। কখনো কি এমন হয়েছে যে আপনি কোনো সমস্যার সমাধানের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন এবং তা করতে গিয়ে আপনার চোখে অজান্তেই পানি চলে এসেছে? এই অবস্থায় দোয়া করার অর্থ হল আপনার হৃদয় সত্যিই আল্লাহর সাথে সংযুক্ত হয়েছে। এ ধরনের দোয়া আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। কোরআনে আল্লাহ বলেছেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে, তখন বলো, আমি তাদের খুব কাছেই আছি। আমি আহ্বানকারী যখন আমাকে ডাকে, তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা। দোয়া যখন হৃদয়ের গভীর থেকে আসে, তখন তা শুধু চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। এটি হয়ে যায় আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতার প্রকাশ। আপনি তখন অনুভব করেন শুধুমাত্র আল্লাহই আছেন যিনি আপনার সমস্যার সমাধান দিতে পারেন। পবিত্র হাদিসে বলা হয়েছে, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। আপনার দোয়া কেন কবুল হওয়ার লক্ষণ? যখন আপনি মন থেকে দোয়া করেন, তখন আল্লাহ আপনার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা দেখেন। তিনি জানেন আপনি তার প্রতি কতটা আন্তরিক। এমন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার কাছ থেকে সেই দোয়া ফিরিয়ে দেন না যা একান্তভাবে করা হয়। তাই যদি আপনি মনে করেন আপনার দোয়া হৃদয়ের গভীর থেকে আসছে এবং আপনার মন বারবার আল্লাহর কাছে ফিরে যাচ্ছে, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে শোনার জন্য প্রস্তুত। এটি শুধু আপনার আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করবে না, বরং আপনার জীবনে একটি নতুন আশার আলো জ্বালিয়ে দেবে। দ্বিতীয় লক্ষণ, আল্লাহ আপনাকে সংকটের মধ্যে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি শান্ত থাকছেন। জীবনে অনেক সময় এমন হয়, আপনি বট কোনো বিপদ বা সমস্যার সম্মুখীন হন। সেই সময় মনে হয় কেন সবকিছু এত কঠিন হয়ে গেল। কিন্তু যখনই আপনি আল্লাহর উপর ভরসা রেখে শান্ত থাকেন, তখন এটি একটি শক্তিশালী লক্ষণ হতে পারে যে আল্লাহ আপনার জন্য একটি বিশেষ উপহার প্রস্তুত করছেন। কষ্টের সময় শান্ত থাকা কিভাবে আল্লাহর রহমতের ইঙ্গিত? কোরআনে আল্লাহ বলেছেন, তোমাদের নিশ্চয়ই আমি কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, প্রাণ এবং ফলফলাদির ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা। যখন আল্লাহ কাউকে ভালো কিছু দিতে চান, তখন তিনি প্রথমে তাকে কঠিন সময়ের মধ্যে পরীক্ষা করেন, কারণ সংকট আমাদের ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা। যদি আপনি এই সময়ে নিজের ঈমান বজায় রাখতে পারেন এবং শান্ত থাকতে পারেন, তবে এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর নিকট প্রিয়। শান্ত থাকা কেন গুরুত্বপূর্ণ? ধৈর্যশীলদের জন্য আল্লাহর প্রতিশ্রুতি আছে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের পুরস্কার বিনা হিসাবেই দেওয়া হবে। সূরা জুমার। যখন আপনি সংকটের মাঝেও ধৈর্য ধরে থাকেন, তখন আল্লাহ আপনার জন্য এক সীমাহীন পুরস্কার প্রস্তুত করেন। কিভাবে বুঝবেন আল্লাহ সংকটের মাধ্যমে আপনাকে প্রস্তুত করছেন? আপনার সংকটের মধ্যেও অদ্ভুত সাহায্য আসে। আপনার সমস্যার সমাধানে হঠাৎ করে এমন কিছু ঘটে যা আপনি ভাবেননি। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য। আপনার অন্তর শক্তিশালী হয়ে উঠছে। সংকট যতই বড় হোক, আপনি ভেঙে পড়ছেন না, বরং আপনি নিজেকে আরও স্থির ও ধৈর্যশীল হিসেবে দেখতে পাচ্ছেন। পরিস্থিতি ধীরে ধীরে আপনার পক্ষে মোড় নিচ্ছে। যে জায়গায় আপনি কোনো আশা দেখতেন না, সেখানেই আল্লাহর রহমতে নতুন দরজা খুলে যাচ্ছে। তৃতীয় লক্ষণ, আপনি আগের চেয়ে বেশি পাপ থেকে বিরত থাকছেন। জীবনের এক সময় আমরা সবাই পাপ বা ভুলের মধ্যে ডুবে থাকি। এটি মানব প্রকৃতির অংশ। কিন্তু হঠাৎ যদি আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি সচেতন হতে দেখেন, যদি আপনার মন বারবার আপনাকে সঠিক পথে চলতে উৎসাহিত করে, তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত যে তিনি আপনাকে তার দানে উপযুক্ত করে তুলছেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তওবা করে এবং যারা নিজেদের পরিশুদ্ধ রাখে। বাকারা। আপনার পাপ থেকে ফিরে আসা এবং নিজেকে শুদ্ধ করার চেষ্টা আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রথম পদক্ষেপ। আপনি যদি পাপ থেকে সরে আসতে চান, তবে বুঝে নিন যে এটি আল্লাহর পক্ষ থেকে এক দয়াময় ইঙ্গিত। কোরআনে বলা হয়েছে, যাকে আল্লাহ পথ দেখান সেই সঠিক পথের অনুসারী। সূরা আনাম। আপনার মনে যখন পাপ করার প্রতি ঘৃণা তৈরি হয়, তখন এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। এই পরিবর্তনটি একটি বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে তার নিয়ামতের জন্য প্রস্তুত করছেন। পাপ থেকে দূরে থাকার লক্ষণগুলো কি কি? আপনার বিবেক আপনাকে থামিয়ে দিচ্ছে। যে কাজ আগে আপনি অনায়াসে করতেন, এখন তা করতে গেলে আপনার বিবেক বাধা দিচ্ছে। আপনি অনুভব করছেন এটি ভুল এবং আল্লাহকে অসন্তুষ্ট করতে পারে। আপনার তওবার প্রতি আগ্রহ বেড়েছে। আপনি বারবার আল্লাহর কাছে তওবা করছেন এবং প্রতিশ্রুতি দিচ্ছেন যে একই ভুল আর করবেন না। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা করার মাধ্যমে পাপী ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় হয়ে ওঠে। চতুর্থ লক্ষণ হল, আপনার হৃদয়ে সবকিছু আল্লাহর উপর ছেড়ে দেওয়ার সাহস এসেছে। জীবনের পথে অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে আপনি হারিয়ে ফেলেন, আপনার হাতে কিছুই থাকে না। তখন আপনি কি করবেন? যদি সত্যিই আপনার হৃদয়ে এক বিশ্বাস আসে যে সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিতে হবে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে প্রস্তুত করছেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখার এই সাহস পেয়ে গেলে তা একটি বড় আল্লাহর রহমত হিসেবে ধরা হয়। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে যথেষ্ট সাহায্য করবেন। সূরা তালাক। আপনার ঈমান শক্তিশালী হচ্ছে। যখন আপনি জানেন যে আপনার সবকিছু আল্লাহর হাতে, তখন আপনার ঈমান আরও দৃঢ় হয়। এটি আপনাকে পৃথিবী ও আখিরাতের জন্য প্রস্তুত করে। আপনার হৃদয়ে শান্তি আসে। পৃথিবীতে যতই সমস্যা আসুক না কেন, যখন আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, তখন একটি অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন। আল্লাহ বলেছেন, যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য আল্লাহ শান্তি দেন। সূরা আল ইমরান। আপনার জীবনে দুশ্চিন্তা কমে যায়। আপনি যখন বিশ্বাস করেন যে আল্লাহ সব কিছু জানেন এবং তার সিদ্ধান্তই সেরা, তখন আপনি দুশ্চিন্তা ও উদ্বেগ থেকে মুক্তি পাবেন। কিভাবে বুঝবেন আপনি আল্লাহর উপর ভরসা রাখছেন? অভ্যন্তরীণ শক্তি অনুভব করবেন। যখন আপনি কোনো সমস্যা বা বিপদে পড়বেন, তখন আপনার মন শক্ত হবে, কারণ আপনি জানবেন আল্লাহ আছেন আপনার পাশে। ভয় এবং দুশ্চিন্তা কমে যাবে। আপনি আর ভয় পাবেন না, কারণ আপনি বিশ্বাস করেন আল্লাহ আপনার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নেবেন। শান্তির অনুভূতি পাবেন। আপনি যেখানেই থাকুন না কেন, আল্লাহর উপর ভরসা রাখলে আপনি অনুভব করবেন এক অদ্ভুত শান্তি আপনার হৃদয়ে প্রবাহিত হচ্ছে। আপনার হৃদয়ে যখন আল্লাহর উপর ছেড়ে দেওয়ার সাহস আসে, তখন তা আল্লাহর কাছ থেকে একটি বড় উপহার। এই সাহস আপনাকে পৃথিবী এবং আখিরাতে শান্তি এনে দেয়। আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন, কারণ তিনি কখনোই তার বান্দাদের নিরাশ করেন না। তার রহমত সবসময় আপনার পাশে থাকবে, আর আল্লাহ আপনার জীবনে অনাবিল সুখ, শান্তি ও সফলতা নিয়ে আসবেন। লক্ষণ পাঁচ, আপনি আপনার জীবনে নতুন আশার আলো দেখতে পাচ্ছেন। জীবনের কঠিন সময়ে অনেক সময় মনে হয় যে সবকিছু শেষ হয়ে গেছে, কোনো দিক থেকেই শান্তি বা সান্ত্বনা আসে না। কিন্তু যখন আপনি হঠাৎ নতুন কিছু ভালো অনুভব করেন, যখন আপনার জীবনে আশার আলো নতুন করে উদিত হয়, তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে একটি নতুন দিশা দেখাচ্ছেন। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। যখন আল্লাহ কাউকে ভালো কিছু দিতে চান, তিনি তার জীবনে আসার নতুন সূচনা ঘটান। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর সাহায্য কাছেই, আর আশার আলো হঠাৎ করেই আপনার সামনে আসবে। সূরা শামস। আশার আলো কেন আল্লাহর রহমত হতে পারে? আল্লাহ আপনার সংকটের সমাপ্তি আনছেন। কঠিন সময়গুলো শেষে যখন আপনি নতুন আশার অনুভূতি পাবেন, এটি এক আল্লাহর রহমত। আপনার দুঃখ ও কষ্টের শেষ হয়েছে, আর আল্লাহ আপনার জন্য নতুন শান্তি ও সুখ নিয়ে এসেছেন। আপনার মন ও হৃদয় আল্লাহর কাছাকাছি আসছে।
আশার নতুন আলো বা নতুন কোনো সম্ভাবনা দেখা মানে যে আপনি আল্লাহর দয়া ও রহমতের দিকে এগিয়ে যাচ্ছেন। কোরআনে বলা হয়েছে, আপনার কাছে যদি আল্লাহ কিছু ভালো দিতে চান, তবে তার রহমত ও আশার আলো আপনাকে অবশ্যই পৌঁছাবে। সূরা আল ইমরান। আপনার ভয় ও হতাশা দূর হচ্ছে। যখন আপনি আশার আলো দেখতে শুরু করবেন, তখন আপনার জীবনের সকল ভয়, হতাশা ও উদ্বেগ দূর হতে শুরু করবে। আপনি বিশ্বাস করতে পারবেন যে জীবনে ভালো কিছু আসছে। কিভাবে বুঝবেন আল্লাহ আপনার জীবনে নতুন আশার আলো দিচ্ছেন? আপনি কিছু নতুন শুরু করার জন্য প্রস্তুত হচ্ছেন। আপনার জীবনে এমন কিছু পরিস্থিতি আসবে যেখানে আপনি ভাববেন এটা নতুন কিছু শুরু করার সময় এসেছে। আপনার মধ্যে আশাবাদী মনোভাব তৈরি হবে। আপনার উদ্দেশ্য পরিষ্কার হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কি লক্ষ্য রয়েছে এবং আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন। অপর্যাপ্ততা বা কষ্টের পর নতুন সম্ভাবনা উন্মোচিত হবে। আপনি মনে করবেন যেখানে সবকিছু গিয়ে থেমেছিল, সেখানে আল্লাহ নতুন একটি পথ খুলে দিয়েছেন। জীবনের অন্ধকারে যখন নতুন আশার আলো উদিত হয়, তখন তা আল্লাহর বিশেষ রহমত হিসেবে ধরা হয়। এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার জীবনের পথ পরিষ্কার করছেন এবং আপনাকে আরও ভালো কিছু উপহার দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। আশা রাখুন, আল্লাহ কখনোই আপনাকে নিরাশ করবেন না। আল্লাহ আমাদের জীবনে কখনোই একা ফেলেন না, বরং প্রতিটি কঠিন সময়ে তিনি আমাদের জন্য নতুন আশার আলো এবং পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি আমাদের জীবনে অবশ্যই সুখ, শান্তি এবং আল্লাহ আমাদের জীবনে কখনোই একা ফেলেন না, বরং প্রতিটি কঠিন সময়ে তিনি আমাদের জন্য নতুন আশার আলো এবং পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি আমাদের জীবনে অবশ্যই সুখ, শান্তি এবং সফলতা আনবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আপনি নতুন আশার আলো দেখতে চান এবং আল্লাহর রহমত অনুভব করতে চান, তবে আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং আপনার হৃদয়ে সেই আশাকে পূর্ণ করুন। আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্টে লিখুন। আমরা খুব খুশি হব আপনার মন্তব্য পেয়ে। এবং যদি আপনি আমাদের ভিডিওগুলি আরও দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের জীবনে কখনোই একা ফেলেন না, বরং প্রতিটি কঠিন সময়ে তিনি আমাদের জন্য নতুন আশার আলো এবং পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি আমাদের জীবনে অবশ্যই সুখ, শান্তি এবং আল্লাহ আমাদের জীবনে কখনোই একা ফেলেন না, বরং প্রতিটি কঠিন সময়ে তিনি আমাদের জন্য নতুন আশার আলো এবং পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি আমাদের জীবনে অবশ্যই সুখ, শান্তি এবং সফলতা আনবেন।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আপনি নতুন আশার আলো দেখতে চান এবং আল্লাহর রহমত অনুভব করতে চান, তবে আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং আপনার হৃদয়ে সেই আশাকে পূর্ণ করুন। আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্টে লিখুন। আমরা খুব খুশি হব আপনার মন্তব্য পেয়ে। এবং যদি আপনি আমাদের ভিডিওগুলি আরও দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম লক্ষণ, আপনার দোয়া হৃদয়ের গভীর থেকে আসছে। কখনো কি এমন হয়েছে যে আপনি কোনো সমস্যার সমাধানের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন এবং তা করতে গিয়ে আপনার চোখে অজান্তেই পানি চলে এসেছে? এই অবস্থায় দোয়া করার অর্থ হল আপনার হৃদয় সত্যিই আল্লাহর সাথে সংযুক্ত হয়েছে। এ ধরনের দোয়া আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। কোরআনে আল্লাহ বলেছেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে, তখন বলো, আমি তাদের খুব কাছেই আছি। আমি আহ্বানকারী যখন আমাকে ডাকে, তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা। দোয়া যখন হৃদয়ের গভীর থেকে আসে, তখন তা শুধু চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। এটি হয়ে যায় আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতার প্রকাশ। আপনি তখন অনুভব করেন শুধুমাত্র আল্লাহই আছেন যিনি আপনার সমস্যার সমাধান দিতে পারেন। পবিত্র হাদিসে বলা হয়েছে, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। আপনার দোয়া কেন কবুল হওয়ার লক্ষণ? যখন আপনি মন থেকে দোয়া করেন, তখন আল্লাহ আপনার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা দেখেন। তিনি জানেন আপনি তার প্রতি কতটা আন্তরিক। এমন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার কাছ থেকে সেই দোয়া ফিরিয়ে দেন না যা একান্তভাবে করা হয়। তাই যদি আপনি মনে করেন আপনার দোয়া হৃদয়ের গভীর থেকে আসছে এবং আপনার মন বারবার আল্লাহর কাছে ফিরে যাচ্ছে, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে শোনার জন্য প্রস্তুত। এটি শুধু আপনার আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করবে না, বরং আপনার জীবনে একটি নতুন আশার আলো জ্বালিয়ে দেবে। দ্বিতীয় লক্ষণ, আল্লাহ আপনাকে সংকটের মধ্যে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি শান্ত থাকছেন। জীবনে অনেক সময় এমন হয়, আপনি বট কোনো বিপদ বা সমস্যার সম্মুখীন হন। সেই সময় মনে হয় কেন সবকিছু এত কঠিন হয়ে গেল। কিন্তু যখনই আপনি আল্লাহর উপর ভরসা রেখে শান্ত থাকেন, তখন এটি একটি শক্তিশালী লক্ষণ হতে পারে যে আল্লাহ আপনার জন্য একটি বিশেষ উপহার প্রস্তুত করছেন। কষ্টের সময় শান্ত থাকা কিভাবে আল্লাহর রহমতের ইঙ্গিত? কোরআনে আল্লাহ বলেছেন, তোমাদের নিশ্চয়ই আমি কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, প্রাণ এবং ফলফলাদির ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা। যখন আল্লাহ কাউকে ভালো কিছু দিতে চান, তখন তিনি প্রথমে তাকে কঠিন সময়ের মধ্যে পরীক্ষা করেন, কারণ সংকট আমাদের ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা। যদি আপনি এই সময়ে নিজের ঈমান বজায় রাখতে পারেন এবং শান্ত থাকতে পারেন, তবে এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর নিকট প্রিয়। শান্ত থাকা কেন গুরুত্বপূর্ণ? ধৈর্যশীলদের জন্য আল্লাহর প্রতিশ্রুতি আছে।
কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের পুরস্কার বিনা হিসাবেই দেওয়া হবে। সূরা জুমার। যখন আপনি সংকটের মাঝেও ধৈর্য ধরে থাকেন, তখন আল্লাহ আপনার জন্য এক সীমাহীন পুরস্কার প্রস্তুত করেন। কিভাবে বুঝবেন আল্লাহ সংকটের মাধ্যমে আপনাকে প্রস্তুত করছেন? আপনার সংকটের মধ্যেও অদ্ভুত সাহায্য আসে। আপনার সমস্যার সমাধানে হঠাৎ করে এমন কিছু ঘটে যা আপনি ভাবেননি। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য। আপনার অন্তর শক্তিশালী হয়ে উঠছে। সংকট যতই বড় হোক, আপনি ভেঙে পড়ছেন না, বরং আপনি নিজেকে আরও স্থির ও ধৈর্যশীল হিসেবে দেখতে পাচ্ছেন। পরিস্থিতি ধীরে ধীরে আপনার পক্ষে মোড় নিচ্ছে। যে জায়গায় আপনি কোনো আশা দেখতেন না, সেখানেই আল্লাহর রহমতে নতুন দরজা খুলে যাচ্ছে। তৃতীয় লক্ষণ, আপনি আগের চেয়ে বেশি পাপ থেকে বিরত থাকছেন। জীবনের এক সময় আমরা সবাই পাপ বা ভুলের মধ্যে ডুবে থাকি। এটি মানব প্রকৃতির অংশ। কিন্তু হঠাৎ যদি আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি সচেতন হতে দেখেন, যদি আপনার মন বারবার আপনাকে সঠিক পথে চলতে উৎসাহিত করে, তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত যে তিনি আপনাকে তার দানে উপযুক্ত করে তুলছেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তওবা করে এবং যারা নিজেদের পরিশুদ্ধ রাখে। বাকারা। আপনার পাপ থেকে ফিরে আসা এবং নিজেকে শুদ্ধ করার চেষ্টা আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রথম পদক্ষেপ। আপনি যদি পাপ থেকে সরে আসতে চান, তবে বুঝে নিন যে এটি আল্লাহর পক্ষ থেকে এক দয়াময় ইঙ্গিত। কোরআনে বলা হয়েছে, যাকে আল্লাহ পথ দেখান সেই সঠিক পথের অনুসারী। সূরা আনাম। আপনার মনে যখন পাপ করার প্রতি ঘৃণা তৈরি হয়, তখন এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। এই পরিবর্তনটি একটি বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে তার নিয়ামতের জন্য প্রস্তুত করছেন। পাপ থেকে দূরে থাকার লক্ষণগুলো কি কি? আপনার বিবেক আপনাকে থামিয়ে দিচ্ছে। যে কাজ আগে আপনি অনায়াসে করতেন, এখন তা করতে গেলে আপনার বিবেক বাধা দিচ্ছে। আপনি অনুভব করছেন এটি ভুল এবং আল্লাহকে অসন্তুষ্ট করতে পারে। আপনার তওবার প্রতি আগ্রহ বেড়েছে। আপনি বারবার আল্লাহর কাছে তওবা করছেন এবং প্রতিশ্রুতি দিচ্ছেন যে একই ভুল আর করবেন না। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা করার মাধ্যমে পাপী ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় হয়ে ওঠে। চতুর্থ লক্ষণ হল, আপনার হৃদয়ে সবকিছু আল্লাহর উপর ছেড়ে দেওয়ার সাহস এসেছে। জীবনের পথে অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে আপনি হারিয়ে ফেলেন, আপনার হাতে কিছুই থাকে না। তখন আপনি কি করবেন? যদি সত্যিই আপনার হৃদয়ে এক বিশ্বাস আসে যে সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিতে হবে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে প্রস্তুত করছেন।
আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখার এই সাহস পেয়ে গেলে তা একটি বড় আল্লাহর রহমত হিসেবে ধরা হয়। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে যথেষ্ট সাহায্য করবেন। সূরা তালাক। আপনার ঈমান শক্তিশালী হচ্ছে। যখন আপনি জানেন যে আপনার সবকিছু আল্লাহর হাতে, তখন আপনার ঈমান আরও দৃঢ় হয়। এটি আপনাকে পৃথিবী ও আখিরাতের জন্য প্রস্তুত করে। আপনার হৃদয়ে শান্তি আসে। পৃথিবীতে যতই সমস্যা আসুক না কেন, যখন আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, তখন একটি অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন। আল্লাহ বলেছেন, যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য আল্লাহ শান্তি দেন। সূরা আল ইমরান। আপনার জীবনে দুশ্চিন্তা কমে যায়। আপনি যখন বিশ্বাস করেন যে আল্লাহ সব কিছু জানেন এবং তার সিদ্ধান্তই সেরা, তখন আপনি দুশ্চিন্তা ও উদ্বেগ থেকে মুক্তি পাবেন। কিভাবে বুঝবেন আপনি আল্লাহর উপর ভরসা রাখছেন? অভ্যন্তরীণ শক্তি অনুভব করবেন। যখন আপনি কোনো সমস্যা বা বিপদে পড়বেন, তখন আপনার মন শক্ত হবে, কারণ আপনি জানবেন আল্লাহ আছেন আপনার পাশে। ভয় এবং দুশ্চিন্তা কমে যাবে। আপনি আর ভয় পাবেন না, কারণ আপনি বিশ্বাস করেন আল্লাহ আপনার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নেবেন। শান্তির অনুভূতি পাবেন। আপনি যেখানেই থাকুন না কেন, আল্লাহর উপর ভরসা রাখলে আপনি অনুভব করবেন এক অদ্ভুত শান্তি আপনার হৃদয়ে প্রবাহিত হচ্ছে। আপনার হৃদয়ে যখন আল্লাহর উপর ছেড়ে দেওয়ার সাহস আসে, তখন তা আল্লাহর কাছ থেকে একটি বড় উপহার। এই সাহস আপনাকে পৃথিবী এবং আখিরাতে শান্তি এনে দেয়। আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন, কারণ তিনি কখনোই তার বান্দাদের নিরাশ করেন না। তার রহমত সবসময় আপনার পাশে থাকবে, আর আল্লাহ আপনার জীবনে অনাবিল সুখ, শান্তি ও সফলতা নিয়ে আসবেন। লক্ষণ পাঁচ, আপনি আপনার জীবনে নতুন আশার আলো দেখতে পাচ্ছেন। জীবনের কঠিন সময়ে অনেক সময় মনে হয় যে সবকিছু শেষ হয়ে গেছে, কোনো দিক থেকেই শান্তি বা সান্ত্বনা আসে না। কিন্তু যখন আপনি হঠাৎ নতুন কিছু ভালো অনুভব করেন, যখন আপনার জীবনে আশার আলো নতুন করে উদিত হয়, তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে একটি নতুন দিশা দেখাচ্ছেন। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। যখন আল্লাহ কাউকে ভালো কিছু দিতে চান, তিনি তার জীবনে আশার নতুন সূচনা ঘটান। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর সাহায্য কাছেই, আর আশার আলো হঠাৎ করেই আপনার সামনে আসবে। সূরা শামস। আশার আলো কেন আল্লাহর রহমত হতে পারে? আল্লাহ আপনার সংকটের সমাপ্তি আনছেন। কঠিন সময়গুলো শেষে যখন আপনি নতুন আশার অনুভূতি পাবেন, এটি এক আল্লাহর রহমত। আপনার দুঃখ ও কষ্টের শেষ হয়েছে, আর আল্লাহ আপনার জন্য নতুন শান্তি ও সুখ নিয়ে এসেছেন। আপনার মন ও হৃদয় আল্লাহর কাছাকাছি আসছে। আশার নতুন আলো বা নতুন কোনো সম্ভাবনা দেখা মানে যে আপনি আল্লাহর দয়া ও রহমতের দিকে এগিয়ে যাচ্ছেন।
কোরআনে বলা হয়েছে, আপনার কাছে যদি আল্লাহ কিছু ভালো দিতে চান, তবে তার রহমত ও আশার আলো আপনাকে অবশ্যই পৌঁছাবে। সূরা আল ইমরান। আপনার ভয় ও হতাশা দূর হচ্ছে। যখন আপনি আশার আলো দেখতে শুরু করবেন, তখন আপনার জীবনের সকল ভয়, হতাশা ও উদ্বেগ দূর হতে শুরু করবে। আপনি বিশ্বাস করতে পারবেন যে জীবনে ভালো কিছু আসছে। কিভাবে বুঝবেন আল্লাহ আপনার জীবনে নতুন আশার আলো দিচ্ছেন? আপনি কিছু নতুন শুরু করার জন্য প্রস্তুত হচ্ছেন। আপনার জীবনে এমন কিছু পরিস্থিতি আসবে যেখানে আপনি ভাববেন এটা নতুন কিছু শুরু করার সময় এসেছে। আপনার মধ্যে আশাবাদী মনোভাব তৈরি হবে। আপনার উদ্দেশ্য পরিষ্কার হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কি লক্ষ্য রয়েছে এবং আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন। অপর্যাপ্ততা বা কষ্টের পর নতুন সম্ভাবনা উন্মোচিত হবে। আপনি মনে করবেন যেখানে সবকিছু গিয়ে থেমেছিল, সেখানে আল্লাহ নতুন একটি পথ খুলে দিয়েছেন। জীবনের অন্ধকারে যখন নতুন আশার আলো উদিত হয়, তখন তা আল্লাহর বিশেষ রহমত হিসেবে ধরা হয়। এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার জীবনের পথ পরিষ্কার করছেন এবং আপনাকে আরও ভালো কিছু উপহার দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। আশা রাখুন, আল্লাহ কখনোই আপনাকে নিরাশ করবেন না। আল্লাহ আমাদের জীবনে কখনোই একা ফেলেন না, বরং প্রতিটি কঠিন সময়ে তিনি আমাদের জন্য নতুন আশার আলো এবং পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি আমাদের জীবনে অবশ্যই সুখ, শান্তি এবং আল্লাহ আমাদের জীবনে কখনোই একা ফেলেন না, বরং প্রতিটি কঠিন সময়ে তিনি আমাদের জন্য নতুন আশার আলো এবং পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি আমাদের জীবনে অবশ্যই সুখ, শান্তি এবং সফলতা আনবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আপনি নতুন আশার আলো দেখতে চান এবং আল্লাহর রহমত অনুভব করতে চান, তবে আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং আপনার হৃদয়ে সেই আশাকে পূর্ণ করুন। আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্টে লিখুন। আমরা খুব খুশি হব আপনার মন্তব্য পেয়ে। এবং যদি আপনি আমাদের ভিডিওগুলি আরও দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।